একটু জোরে কথা বলো, ঠিক আছে? আচ্ছা, তুমি একটু সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি এই বাড়িতে কতদিন, কয় মাস?
বিগত ছয় মাস ধরে আছি।
ছয় মাস ধরে আছো। তাই যে এই বাড়িতে হিন্দু জিন বসবাস করে বাড়ির লোকদেরকে কষ্ট দিচ্ছে, ক্ষতি করতেছে, তা তুমি কোনো ব্যবস্থা নিতে পারছো না?
ঘর তো হলো অনেক বড়, আমি একজন সাধারণ মুসলিম।
আচ্ছা আচ্ছা, তুমি পুরুষ না?
জি।
তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত, মাশাআল্লাহ, চমৎকার। আর ওই শয়তানটার নাম কি?
বলতে পারি না।
আমি দেখো তোমার নামটা বলে দিচ্ছি, ঠিক আছে? বলে দেবো?
জি।
বিসমিল্লাহ, আল্লাহ সালাম করে দাও। ওর নাম তো ভোলানাথ। তুমি যে যাচাই করতে, ওর নাম ভোলানাথ, ভোলানাথ
মুসলিমটা
না, হিন্দু, হিন্দু যেটা যেটা ক্ষতি করে।
ভোলা না।
হ্যাঁ, ওর নাম ভোলানাথ।
তা আমি কি করতে পারি?
আচ্ছা, আমি তো আমি চাচ্ছিলাম ওকে ধরে নিয়ে আসবো, ধরে মানে ও যদি ভালোভাবে বাঁচতে চাই, আমার সাথে যদি ভালোভাবে কথা বলা অঙ্গীকার করে, তাহলে আমি ওকে কিচ্ছু করবো না, ওকে ছেড়ে দেবো। আর যদি আমার কথা না শোনে তাহলে ওকে বন্দি করে রাখবো, বা যেটা করা দরকার সেটা করবো।
আমি তাহলে রেখে নিয়ে আসবো।
হ্যাঁ, ডেকে নিয়ে এসো।
কিছু ক্ষতি
রুগীকে বসা রাখো, বসা রেখে বলো যে তুমি ভালোভাবে কথা বলো, রুগীর শরীর এসে তোমাকে হুজুর কিচ্ছু করবে না।
ক্ষতি করবেন না তো আবার আমাকে?
কার? আচ্ছা, তুমি ভয় পাচ্ছ?
জি।
না, ভয় পালি তাহলে তুমি দেখো আমি ওরা নিয়ে আসছি। ভিডিও করতে পারেন সুন্দর করে, দেখেন এই ক্যামেরার সামনে কিন্তু হাত দেওয়া যাবে না। এই তুমি একটু সাইডে থাকো, আরাফাত সাইডে থাকো। এই যে আছো তুমি ভোলানাথ, জাহিদের শরীর হাজির হও, তুমি স্বেচ্ছায় আসো, আমি তোমাকে কিছু করবো না। হুম, আদাব নমস্কার কিছু বলো।
নমস্কার।
ভালো আছো তুমি? জোরে কথা বলো যাতে রেকর্ডে শোনা যায় কথাটা, জোরে বলো। তোমার নাম কি?
তুমি তোমার আমি নাম জানি, কিন্তু তোমার নাম আমি জানি। আসল নাম বলো, বলো তাড়াতাড়ি বলো, জোরে বলো। তোমার কোনো ক্ষতি হবে না, কিছু করবো না তোমার। আমার কথা বিশ্বাস হয়? আমি যে তোমার কিছু করবো না, তোমার বিশ্বাস হয়? আমাকে বিশ্বাস করতে পারছো? মুখে বলো।
জি।
আচ্ছা তাহলে তুমি নাম বলো, তোমার কোনো ক্ষতি হবে না, আমি কিছু করবো না তোমাকে।
পলাশ।
পলাশ নাকি ভোলানাথ? ভোলানাথ কে? সত্যি কথা বলো, নাকি তোমার দুইটা নাম বলো?
জি।
দুইটা নাম, দুইটা নাম। আচ্ছা জোরে কথা বলো, যাতে ভিডিও রেকর্ড যাতে শোনা যায়। আচ্ছা তুমি কতদিন ধরে আছো
কোথায়?
এখানে?
আমি এখানে না তো বাগে
কোথায় থাকো তুমি?
গাছের উপর, আম গাছে।
কি গাছে? আম গাছের কোথায়?
এই যে ভাই ওই আম গাছটা কেন যাইতে হয়।
এই বাড়িওয়ালাদের আম গাছটা
বাঘে।
বুঝেনি?
বাঘ কনে?
বাঘ
ওই বাঘে রাস্তার মধ্যে যে মাঝখানে
আচ্ছা তা তুমি এই বাড়ির এতে ক্ষতি করো কেন?
নিচে প্রস্রাব করে দিয়েছে।
ছোট মানুষ।
আচ্ছা এ তো মিছে কথা বলছো, তুমি কি সত্যি কথা বলতেছ? হুম,
জি।
আমি তো বিশ্বাস করতে পারছি না। আচ্ছা তুমি থাকো, তোমার কোনো ক্ষতি হবে না। হুম, আচ্ছা তুমি সামনের দিকে আসো, তোমার কিচ্ছু হবে না, সামনের দিকে আসো। বলো তুমি এই বাড়ির লোকদেরকে কি জন্য ক্ষতি করতেছো?
প্রস্রাব করে দিয়েছিল।
জোরে বলো।
প্রস্রাব করে দিয়েছিল
তোমার গায়ে কত আগে এটা?
বিগত দুই তিন মাস আগে।
দুই তিন মাস আগে। তো তাদের ক্ষতি তো আরো আগে হচ্ছে। দুই তিন মাস আগে থেকে ক্ষতি হচ্ছে না? আরো আগে থেকে হচ্ছে তো। সত্যি কথা বলো, তোমার কিছু করবো না আমি। সত্যি কথা, ছয় মাস না এক বছর? সত্যি কথা বলো।
আমি নতুন।
তাই তুমি ছাড়া কি আর কেউ আছে তাদেরকে ক্ষতি করে?
জি না,
আচ্ছা কি কি ক্ষতি করছো তুমি?
আমার ওস্তাদ করেছে।
জোরে বলো।
ওস্তাদ।
উস্তাদ কে? তুমি যে বললে একা আর কেউ নেই, তাহলে উস্তাদ কে?
ওস্তাদ বাসায়
বাসায় কোথায় সেটা?
তুলাতুলি।
তোলা তোলে। উস্তাদের নাম কি?
সরল।
জোরে বলো। উস্তাদের নাম জানো তো? নাম বলো। আমরা নামে কোনো জাদু, আমরা মুসলমান, ঠিক আছে? আমরা জাদু করি না কাউকে। তুমি নাম বলো।
সীমান্তর রায়।
সীমান্ত। জোরে বলো।
সীমান্তর।
সীমান্ত।
সীমান্তর।
সীমান্ত। এই সীমান্ত যেখানে আছো তুমি এই মুহূর্তে জাহিদের শরীরে হাজির হও।
হুম, আদাব, নমস্কার, কিছু বলতে হবে তো?
নমস্কার।
ভালো আছো?
জি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি কি আলহামদুলিল্লাহ বললে? আচ্ছা, তোমার নাম কি?
সীমান্ত।
আচ্ছা, তুমি এই যে পলাশ ভোলানাথ একে কেন পাঠাইছো এই বাড়িতে ক্ষতি করার জন্য?
আমি ওকে গাছের থেকে ধরেছি, গাছ থেকে পড়েছে। আমার এক শিশুর গায়ে
আপনি ঠিক মতো, আপনি পরে শুনবেন, ভিডিও নেবেন।
শিশুর গায়ে প্রসাব করে দিয়েছিল কে যেন।
এটা কি রাত্রে না দিনে?
দিনে।
কে প্রসাব করার সময় কি দেখছিল? ও যে পলাশের গায়ে পেশাব করে, এটা কি দেখছিল? ওই ছেলেটা কি দেখছিল?
না।
তাহলে কি এর দোষ? ইচ্ছা করে পেশাব করেছে শরীরে?
না।
তাহলে কি এর জন্য কি মানুষকে ক্ষতি করতে হবে?
না।
কি কি ক্ষতি করছো বলো, জোরে কথা বলো, জোরে জোরে বলো, নির্ভয় কথা বলো, কোনো ভয় না, আমি কোনো ক্ষতি করতে আসিনি তোমাদেরকে, ঠিক আছে? বুঝছো আমার কথা? কথা বলো, জোরে কথা বলো, কি কি ক্ষতি করছো বলো, কি কি ক্ষতি করছো এই বাড়িতে?
জি। সবাইকে অসুস্থ করে দেয়, মানে সংসারের আয় রোজগার কমায় দেয়, এবং মানে যে জাদুকর আছে সেই জাদুকরের নিয়ে আরেক জাদুকরে দিয়ে দেয়। এরপরে সংসারে অশান্তি বাজায় দেয়, ঝামেলা করে দেয়, ওদের মনে করেন সবার এক এক করে ঝামেলা করে দেয়। ওর সাথে ওর মিল নেই, ওর সাথে ওর মিল নেই।
ঠিক বলছো সবকিছু? আচ্ছা, আর কি করছো?
আর কিছু করিনি।
ওই যে ছোট পিচ্চি, মোবাইল এত না হলে হবে না, পিচ্চি হবে। ওই যে জিহাদের শরীরে জ্বর থাকে সবসময়, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা রিপোর্টে কিছু আসছে না কেন?
হুম, ওরে আমি জ্বর বানাইতে ইচ্ছা করি।
তুমি জ্বর বানাইতেছো? আর আর এই জাহিদের কি করছো?
আর কিছু করিনি।
এই পড়ালেখা করতে চাচ্ছে না কেন?
ওর ইচ্ছা। আমি ওকে কিছু ধরিও না, ওকে দেখলে আমি আরো ভয় পাই।
জাহিদকে দেখলে ভয় পাও কেন?
জি। ওই খালি রেগে থাকে, আমার ওই রেগে থাকে, যেমন ওর রাইগা মাইগা ফায়ার হয়েছে একবার দিয়ে, যেমন আমাকে দেখলে একবার লাথি দিয়ে উড়ায় ফেলবে।
হ্যাঁ, তাই রেগে থাকে।
আচ্ছা, আরে এর আব্বুর কি হচ্ছে? কুয়েতে থেকে অসুস্থ থাকে সবসময়, জাকির হোসেন, তাকে কি করছো?
হুম, ওটা এক বেডি করেছে।
হ্যাঁ,
ওটা এক বেডি করেছে।
বেটি মহিলা কি জন্য?
হুম।
মহিলা কি হয় তাদের?
আত্মীয় হয় মনে হয়।
আত্মীয়। কি কি শত্রুতা তাদের সাথে?
টাকা পয়সা বেশি, ধন দৌলত বেশি, জায়গা সম্পত্তি বেশি।
তাই এই জন্য মহিলা নষ্ট করে। আচ্ছা, সবার জাদুগুলো ওঠে না। ওই এই যে আপনার নাম কি?
গলা ব্যথা, বুক ব্যথা, রেহেন রেহেন।
আপনার নাম কি? রেহেনা। তারপরে ওই যে জিহাদ, এই বাড়িতে যে আয় উন্নতিতে বরকত হয় না, যা কিছু করে সব নষ্ট করো, তাড়াতাড়ি ক্লিয়ার করে দাও। আর তার বোনের কি কোনো ক্ষতি করছো? রিয়ার কোনো ক্ষতি করছো?
জি না, জি না, জি না। জি না।
আচ্ছা, রিয়া এই বাড়িতে আসলে নাকি অসুস্থ হয়ে যায় কেন?
ওটা ঠান্ডা লেগে যায়।
এই বাড়িতে আসলে লাগবে কেন?
মানে ওই বারের পানি এইবারের পানি মিল না তো।
সবাই টিয়া পয়সা দেয় নাকি লিগে?
ও আচ্ছা, তার হাজব্যান্ড নাকি টাকা পয়সা দিতেছেন, এটা কি কারণে?
ওর বোনে কি জানি করেছে ওকে।
আচ্ছা, নষ্ট করে যেই জাহি জিহাদ, তারপরে এই যে আপনার নাম কি?
রেহেন না
রেহেনা, তাদের যাকে তাদের শরীরে যত জাদু করছো, ওই বাড়িতে যত জাদু করছো নষ্ট করে দাও, সবকিছু ক্লিয়ার করো।
জি, সব কিছু নষ্ট করে দিয়েছে। আজকা আর ওস্তাদ কথা বলেছি, আর কোন কোনো ইয়া করবো না ওস্তাদ।
আমি কিন্তু এই গভীর রাতে সে ঢাকা থেকে আসছি, কুমিল্লা কি থানা, মেঘনা, মেঘনা থানায়, ঠিক আছে? গভীর গভীর রাত্রে আসছি, ঠিক আছে? আবার এখনই চলে যাবে রাত্রে, এখন বাজে একটা। আমার কিন্তু পর দ্বিতীয়বার আসা লাগে না তো আমার, ঠিক আছে?
জি।
ইশারা বোঝেন না, আপনি ঘুরে এদিক দিয়ে সামনে আসেন। বলছে রেহেনা বেগমের শরীরে কি এখনো গলা ব্যথা আছে? এগুলো উঠাও, হাত দাও, শরীরে হাত দাও, হাত লাগাও, শরীরে হাত লাগাও, সব জাদু নষ্ট করো, উঠাও উঠাও তাড়াতাড়ি।
গলা ব্যথা করে, বুক ব্যথা, মাথা
না, হাত দিয়ে জাদু নষ্ট করে, হাত দাও, শরীরে হাত দাও। আরে হাত দিয়ে, ডান হাত, ডান হাত, হ্যাঁ নষ্ট করো, এখনই যেন শরীর ঠিক হয়ে যায়।
জি, দিয়েছি।
দেখেন তার ব্যথা আছে কিনা।
না ব্যথা করে পড়াইতেছে,
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লিয়ার কর, ক্লিয়ার কর তাড়াতাড়ি, ফাঁকি দিও না।
ফাঁকি দিলে বান্ধে দিব কিন্তু। অনেক ভালো করে।
আপনি আপনি মোবাইল ঠিক মতো ধরে রাখেন,
পড়াইতেছে অনেক গলা।
নাড়াচাড়া করা যাবে না তো।
এই যে ভাই, এই জায়গা আছে না কি ঠিক
ওই যে গলায় হাত গলায় গলায় হাত দেওয়া, গলা হাত দেওয়া জাদুটা ক্লিয়ার কর। হ্যাঁ, হাতের মুঠ খোলো, ডান হাতের মুঠ খোলো, ক্লিয়ার করো তাড়াতাড়ি, সম্পূর্ণ ক্লিয়ার করে দাও।
গলা জীবন একেবারে ইট করতে
শুধু চুপ করে থাকছো নাকি উঠাচ্ছ?
এটা মাছের কাঁটা ঢুকেছে।
মাছে কাটা পড়ছিল আপনার?
না,
না, সত্যি কথা বলো। আচ্ছা, এই মুসলমান যে আরাফাত, তুমি সামনে এসো তো।
ঢুকাইতে
আচ্ছা, আরাফাত সামনে এসো। সালাম দিতে এসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি এরা কি সত্যি কথা বলেছে?
জি, আর গায়ে কাঁটা ঢুকেছে।
আচ্ছা, তাছাড়া বাকি আর কোনো সমস্যা আছে? জাদু আছে?
জি না।
আর ওই যে জিহাদের শরীরে এখন কোনো জ্বর, সবসময় জ্বর থেকে এখন কি আর আছে?
জি, এখান থেকে আর হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো ওই পলাশ আর সীমান্তরকে সামনে দাও। হুম, আচ্ছা, তোমরা কি করতে চাও বলো?
আদাব। আমরা কিছু করতে চাই না ওস্তাদ।
এই বাড়িতে থাকবে নাকি চলে যাবে?
জি, চলে যাও।
আর কোনো এই বাড়িতে কোনো সমস্যা হবে?
জি না।
কিছু হবে না তো? এই বাড়ি তাদের কোনো জাদু করবা?
জি না।
সংসার জ্ঞান জাম এগুলো ঝগড়াঝাটি এগুলো আর হবে?
জি না।
তারপরে আয় উন্নতিতে বরকত হয় না, এগুলো সব ঠিক হয়ে যাবে তো?
জি না। জি।
আমি একবার সুযোগ দিই, দ্বিতীয়বার কিন্তু আর সুযোগ হবে না, বুঝছো?
জি।
দ্বিতীয়বার যদি সমস্যা করো আমি তো ঢাকা থেকে ধরে নিয়ে যাবো, ঠিক আছে? আমার জিন পাঠিয়ে কিন্তু তোমাদেরকে ধরে নিতে পারবো আমি, বুঝছো? তখন ধরে নিয়ে কি করবো যদি ক্ষতি করো?
জি, আপনার অনুযায়ী শাস্তি।
আমি তো একবার সুযোগ দেওয়ার পর আর সুযোগ মেরে ফেলবো, ঠিক আছে?
জি।
মাপ চাও, ওই রুগীর পায়ে হাত দিয়ে মাপ চাও, বলে যে আমাদেরকে মাফ করে দেন। হুম হুম পায়ে হাত দাও, পায়ে দাও রুগীর ওই ওই যেমন রুগীর মার পায়ে হাত দাও, পা ধরো, হ্যাঁ বলো যে আমাদেরকে মাফ করে দেন।
আমাদেরকে মাফ করে দেন।
আচ্ছা, মাফ করে দিলাম, কখনো আর আসবে না।
বলেন যে আর কখনো আসবে না ক্ষতি
আমার জিয়া জায়েদ রে কোনো ক্ষতি করবা না কিন্তু।
জি, আর
আমার রিয়া রে, সোহেল রে, রিয়ার আব্বু জাকির রে, কেউ ক্ষতি করবা?
ক্ষতি করলে কি হবে?
শাস্তি হবে।
তোমরা আরো যে পলাশের পলাশ এখানে থাকবে আর
জি না।
আরাফাতের তোমরা কি মুসলমান আরাফাতের সমস্যা করো তোমরা?
জি না।
আচ্ছা
ওর ভাই ওই চলে, আমাদের ভাই আমি চলে।
জি, আচ্ছা ঠিক আছে তাহলে। এই আরাফাত সামনে এসো, তোমরা দুজন চলে যাও।
জি, আসসালামু আলাইকুম।
চলে গেছে, দুজন চলে গেছে।
জি, চলে আসে।
আচ্ছা তুমি থাকো, এই বাড়িতে থাকবা, সমস্যা নেই, আশেপাশে থাকতে পারো, কিন্তু এই ঘরের উপরে ছাদের উপরে শব্দ টব্দ হয় না, তাহলে তো তারা ভয় পাবে, বুঝছো?
জি জি।
আর যদি কোনো প্রয়োজন হয় আমি যদি এই জাহে জাহিদের কি নাম, জি এর নাম কি, জাহিদের শরীরে যদি ডাক দিই মোবাইলে, ঠিক আছে, ভিডিও কলে, তা তুমি চলে আসবে, ঠিক আছে?
জি হ্যাঁ, জাহিদ জাহিদ।
জি, ইনশাআল্লাহ।
মনে থাকবে তো?
জি।
আর ওরা জাদুগুলো নষ্ট করেছে?
জি।
আচ্ছা এই জাহিদকে বেহুশ করে চলে যাও, সালাম দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চোখ খোলো তো, এদিকে আমার দিক তাকাও, এই আমার দিকে তাকাও। এত সময় কি কথা হয়েছে মনে আছে তোমার? মুখে বলো।
জি না,
কে কে আসছিল তোমার শরীরে বলো তো? কার আসছিল মনে আছে তোমার?
জানি না।
পলাশ, ভোলানাথ, তারপরে সীমান্ত, এদেরকে চেনো? আরাফাতকে চেনো?
না।
আমার দিকে তাকাও, চেনো না এদেরকে?
না।
সত্যি তো? আলহামদুলিল্লাহ। কেটে দাও।